নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকালে ছাদে কেচে মেলতে গিয়ে দেখলাম ছাদে আজকে খুব সুন্দর রোদ করেছে। রোদটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই আমিও আলমারি থেকে এক গামলা কাপড় চোপড় বার করে নিয়ে চলে গেলাম ছাদে রোদে দেওয়ার জন্য। কারণ ভাদ্র মাস তো পড়ে গিয়েছে, এখন তো সব কাপড় চোপড় অল্প অল্প করে রোদে দিতেই হবে। তা আমিও আজকে থেকে শুরু করে দিলাম। একসাথে না পুরো আলমারির কাপড় বের করে রোদে দিতে গেলে মানে ভাঁজ করতে গিয়ে আমি যেন হাঁপিয়ে যাই, তাই একসাথে আমি আর পুরো আলমারির কাপড় চোপড় রোদে দিই না। আমি এইভাবে অল্প অল্প করেই রোদে দিই কাজের ফাঁকে ফাঁকে, তাতে বেশ সুবিধাও হয়, ভাঁজ করতেও কোনো অসুবিধা হয় না। কারণ বের করে নিয়ে এসে রোদে দিলে কী হবে, পরে তো আবার ভাঁজ করে তোলাটাও একটা বড় কাজ, তাই না? আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না? একেবারে মানে শরতের মেঘ, আর এত সুন্দর রোদ, রোদের সাথে হাওয়াও শুদ্ধ দিচ্ছে, তো মানে বেশ ভালোই লাগছে ছাদে এসে। আর অতিরিক্ত শুধু রোদ থাকলে ছাদে এসে মেলতে মেলতে একবারে ঘাম ছুটে যায়। তাই যে এখানে আমার সব শাড়ি মেলা হয়ে গিয়েছে। চলুন ছাদে সব মেলে দিয়ে চলে এসেছি। এবার করব রান্না বান্না, কারণ মেজদিদের বাড়িতে দুদিন ধরে রান্না মানে প্রচণ্ড রিচ খাবার খাওয়া হচ্ছে, তাই আজকে ভেবেছি একটু হালকা পাতলা রান্না করব। তাই এখানে ফুলুরির ঝোল করব। এই ফুলুরিগুলো না আগের দিন বিকালে মানে কিনে এনে রেখেছিলাম, এগুলো চপ পেঁয়াজি ভাজে সেই সব দোকানেই পাওয়া যায়, তা নিয়ে এসে রেখে দিয়েছিলাম। এবার করব এটা ফুলকপি আলু বেগুন দিয়ে করব, আর করব পেঁপে সেদ্ধ আর গন্ধ পাতার বড়া, এগুলোই আজকে করব। তা এখানে ফুলকপি আলুটা আমি ভাপিয়ে নিয়েছি, নিয়ে এবার লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর মশলার মধ্যে দেব শুধু আদা, জিরে, লঙ্কা বাটা, আর কিছুই দেবো না। এদিকে গন্ধ পাতার বড়া করব, সেটা আমি ছাদ থেকে সকালেই তুলে এনেছি কাপড় মেলতে যাওয়ার আগে। তা পাতাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে তারপরে বাটবো। তাই এখানে যে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর জলে ভেজাচ্ছি, ওদিকে মটরের ডাল ভিজিয়েছি, করব মটরের ডাল দিয়ে বড়া। তো চলুন, ওদিকে মনে হচ্ছে ফুলকপি আলুটা ভাজা হয়ে গিয়েছে, ওটা আগে তুলে নিই, নালে পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো, বেগুনগুলোকে একটু লাল করে ভেজে নেব, তারপরে তখন মশলাটা দেব। এবার মশলাটা করে নিই, আজকে শিলপাটাতেই মশলা করব, কারণ মশলাটা খুব অল্প তো, তাই ভাবলাম একটু শিলপাটাতেই করে নিই। চলুন বেগুনটাও ভাজা হয়ে গিয়েছে, তুলে নিই। দিয়ে তেলের উপর দেবো অল্প করে একটু পেঁয়াজ আর দেবো টমেটো। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, দাঁড়ান টমেটোটা বের করা নয়, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসি টমেটো। টমেটো আর পেঁয়াজটা এবার ভালো করে লাল করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো মশলাটা, ওই আদা জিরে লঙ্কা বাটাটা। এই মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। এদিকে বারে বারে আকাশের দিকেও তাকাতে হচ্ছে, কারণ বাই চান্স যদি কোনো কারণে বৃষ্টি চলে আসে তখন আবার ডবল খাটনি হবে। তাই এই যে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিলাম ফুলকপি আলু বেগুন যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আর কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এখন কয়েকদিন কাজগুলো একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ এই কাজের ফাঁকে ফাঁকেই তো সব আবার কাপড় চোপড় রোদে দিতে হবে। কারণ এই পুজোর আগে একটু কিছু কিছু কাজ আছে, আবার মাঝে মধ্যে বাজারও যেতে হচ্ছে। চলুন মশলাটাও কষানো হয়েছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ ওই ফুলরিগুলো না অনেক ঝোল নেয় ভেতরে, ঝোলটা টেনে নেয় বলে এর মধ্যে জলটা একটু বেশি করে দিয়েছি। দিয়ে যে ফুটে গিয়েছে আর সবজিগুলো সবই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ফুলরিগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ফুটে উঠবে, তারপরে তখন নামিয়ে নেব। চলুন এদিকে ফুলরির তরকারিও হয়ে গিয়েছে। আর আমি আজকে করেছিলাম পেঁপে সেদ্ধ, গন্ধপাতার বড়া আর ডিম ভাজা, এটাই করেছিলাম। কারণ ফুলরির তরকারি করলেই হয়ে যায়, কিন্তু এক তরকারি খেতে হয় না বলে ওগুলো সব করেছি। তাই এই যে দেখেছেন, এই দেখুন কিছুক্ষণ রাখার পর কতটা ঝোল টেনে নিয়েছে ভেতরে। তাহলে চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।